হ্যালো ওয়েলকাম টু আয়ার চ্যানেল আগেন আজকের এই ভিডিওতে আমরা দুশোটা ডেলি ইউজ ইংলিশ টু বেঙ্গলি সেন্টেন্সেস শিখব চলো আজকের ভিডিওটা শুরু করা যাক আমি একটু পরে আসছি আই উইল বি রাইট ব্যাক আমাকে এখন যেতে হবে আই নিড টু গো নাও আই নিড টু গো নাও আমি তোমার কথা ভাবছি আই এম থিঙ্কিং অফ ইউ আই এম থিঙ্কিং অফ ইউ আমি বিশ্বাস করতে পারছি না আই কান্ট বিলিভ ইট আই কান্ট বা ক্যান নট বিলিভ ইট আমাকে এখন যেতে হবে আই নিড টু গো নাও আই নিড টু গো নাও আমি এটি কোথায় পেতে পারি ওয়ার ক্যান আই ফাইন্ড ইট ওয়ার ক্যান আই ফাইন্ড ইট আমি এখানে অপেক্ষা করবো আই উইল ওয়েট হেয়ার আই উইল ওয়েট হেয়ার আমি পরে ফিরে আসবো আইল কাম ব্যাক লেটার আইল কাম ব্যাক লেটার আমি প্রায় শেষ আই এম অলমোস্ট ফিনিশড আই এম অলমোস্ট ফিনিশড আমি ভাবছি না আই এম নট থিঙ্কিং আই এম নট থিঙ্কিং আমি ভাবছি আই এম থিঙ্কিং আই এম থিঙ্কিং তুমি কোথায় যাচ্ছ আমি শুধু বিরতি নিচ্ছি আমি এখন ঘুমাতে চাই আই to স্লিপ নাও আই ওয়ান্ট টু স্লিপ নাও ঘুমানোর জন্য এটা খুব তাড়াতাড়ি ইটস টু আর্লি টু স্লিপ ইটস টু early টু স্লিপ আমি আমার পথে আছি আই এম অন মাই ওয়ে আই এম অন মাই ওয়ে আমি এখনও প্রস্তুত নই আই এম নট রেডি ইয়েট আই এম নট রেডি ইয়েট আমি ক্ষুধার্ত না আই এম নট হাংরি আই এম নট হাংরি আমি ভালো অনুভব করছি না আই এম নট ফিলিং ওয়েল আই এম নট ফিলিং ওয়েল তুমি অসাধারণ ইউ আর ওয়ান্ডারফুল ইউ আর ওয়ান্ডারফুল তুমি দুর্দান্ত ইউ আর আমেজিং ইউ আর আমেজিং আমি টাকা দেবো আই উইল পে আই উইল পে আমার কাছে টাকা নেই আই ডোন্ট হ্যাভ মানি আই ডোন্ট হ্যাভ মানি আমি কি এটা ধার নিতে পারি ক্যান আই বড়ো দিস ক্যান আই বড়ো দিস আমি কি তোমার কাছে কিছু জিজ্ঞাসা করতে পারি ক্যান আই আস্ক ইউ সামথিং ক্যান আই আস্ক ইউ সামথিং আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি আই এম ভেরি বিজি আমি তাড়াহুড়ো করছি আই এম ইনাহারি আই এম ইনাহারি এখানে খুব শান্ত ইটস সো কোয়াইট হেয়ার ইটস সো কোয়াইট হেয়ার চলো কিছু খাই লেটস eat something. Let's eat something. আমি এখন ভালো অনুভব করছি আই এম ফিলিং বেটার নাও feeling better ফিলিং বেটার নাও আমাকে বিশ্রাম নিতে হবে to rest. I need to rest. আমি তোমার ওপর বিশ্বাস করি না I don't trust you আই ডোন্ট ট্রাস্ট ইউ আমি তোমার ওপর বিশ্বাস করি I trust you. আই ট্রাস্ট ইউ আমি তার ওপর বিশ্বাস করি না I don't বিলিভ ইন দ্যাট I don't ইন দ্যাট আমি তোমার ওপর বিশ্বাস করি আই বিলিভ ইন ইউ আই বিলিভ ইন ইউ আমি নিশ্চিত নই আই I'm নট শিওর আই not নট শিওর আমি নিশ্চিত আই এম শিওর এটা সঠিক দিস ইজ রাইট দিস ইজ রাইট এটা ভুল দিস ইজ রং দিস ইজ রং এটা আমার ভুল ইটস মাই মিস্টেক ইটস মাই মিস্টেক আমি তার জন্য দুঃখিত আই এম সরি ফর দ্যাট আই এম সরি ফর দ্যাট এটা তোমার পালা ইটস ইউর টার্ন ইটস ইওর টার্ন এটা আমার আনন্দ ইটস মাই প্লেজার ইটস মাই প্লেজার আমি আগ্রহী আই অ্যাম ইন্টারেস্টেড আই এম ইন্টারেস্টেড আমি আগ্রহী নই আই এম নট ইন্টারেস্টেড আই এম নট ইন্টারেস্টেড এটা গুরুত্বপূর্ণ দিস ইজ ইম্পর্টেন্ট দিস ইজ ইম্পর্টেন্ট এটা গুরুত্বপূর্ণ নয় ইটস নট ইম্পর্টেন্ট ইটস নট ইম্পর্টেন্ট তুমি সবসময় দেরি করো ইউ আর অলওয়েজ লেট ইউ আর অলওয়েজ লেট আমি সবসময় খুশি আই অ্যাম অলওয়েজ হ্যাপি আই অ্যাম অলওয়েজ হ্যাপি এটা আমার ধারণা দিস ইজ মাই আইডিয়া দিস ইজ মাই আইডিয়া চলো কথা বলি লেটস টক লেটস টক চলো হাঁটতে যাই লেটস গো ফর ওয়াক লেটস গো ফর আ ওয়াক আমি তোমাকে ফোন করবো আই উইল কল ইউ আই উইল কল ইউ আমি প্রায় পৌঁছেছি আই এম অলমোস্ট দেড় আই অ্যাম অলমোস্ট দেড় আমার বিরতি দরকার আই নিড ব্রেক আই নিড ব্রেক আমি যেতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু গো I don't want to go. আমি যেতে চাই I want to go. I want to go. আমি চেষ্টা করবো I will try. I will try. আমার সময় নেই I don't have time. I don't have time. আমার একটা ধারণা আছে I have an idea. I have an idea. আমি সিরিয়াস বা আমি গুরুতর আই এম সিরিয়াস আই এম সিরিয়াস আমি শুধু মজা করছি আই এম জাস্ট কিডিং আই এম জাস্ট কিডিং তুমি কি প্রস্তুত আর ইউ রেডি আর ইউ রেডি আমি প্রস্তুত নই আই এম নট রেডি আই এম নট রেডি আমি শীঘ্রই ফিরে আসবো আই উইল বি ব্যাক সুন আই উইল বি ব্যাক সুন আমাকে বাইরে যেতে হবে আই নিড টু গো আউট আই নিড টু গো আউট আমাকে কথা বলতে হবে আই নিড টু টক আই নিড টু টক এটা খুব সস্তা দিস ইজ ভেরি চিপ দিস ইজ ভেরি চিপ এটা খুব দামি দিস ইজ ভেরি এক্সপেন্সিভ দিস ইজ ভেরি এক্সপেন্সিভ এটা কত দাম হাউ মাচ ইজ দিস How much is this? চলো কাল দেখা করি Let's meet tomorrow Let's meet tomorrow মোরো এটা যাওয়ার সময় ইটস টাইম টু গো ইটস টাইম টু গো আমি তোমাকে শুনতে পাচ্ছি না আই কান্ট হেয়ার ইউ আই কান্ট হেয়ার ইউ তুমি কি আমাকে শুনতে পাচ্ছো ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার আমার ফোন কোথায় ওয়ার ইজ মাই ফোন ওয়ার ইজ মাই ফোন এটা আমার কলম দিস ইজ মাই পেন দিস ইজ মাই পেন এটা আমার বই দিস ইজ মাই বুক দিস ইজ মাই বুক এটি একটি সুন্দর স্থান ইটস আ বিউটিফুল প্লেস ইটস আ বিউটিফুল প্লেস আমি নতুন জিনিস শিখছি আই এম লার্নিং নিউ থিংস আই এম লার্নিং নিউ থিংস আমি এখানে নতুন আই এম নিউ হেয়ার আই এম নিউ হেয়ার আমি এখানে থাকি আই লিভ হেয়ার আই লিভ হেয়ার তুমি কোথায় থাকো হোয়াইট ডু ইউ লিভ ডু ইউ লিভ এটা খুব দেরি ইটস টু লেট ইটস টু লেট এটা খুব তাড়াতাড়ি ইটস টু আর্লি ইটস টু আর্লি আমি আসবো আই উইল কাম আই উইল কাম আমি আসছি না আই এম নট কামিং আই এম নট কামিং তুমি কি আসছো আর ইউ কামিং আর ইউ কামিং আমার একজন ডাক্তার দরকার আই নিড আ ডক্টর আই নিড আ ডক্টর আমি অসুস্থ অনুভব করছি আই ফিল সিখ আই ফিল সিখ এটা বিশ্বাস করা সহজ ইটস ইজি টু বিলিভ ইটস ইজি টু বিলিভ এটা বিশ্বাস করা কঠিন ইটস হার্ড টু বিলিভ ইটস হার্ড টু বিলিভ আমি এটা করতে পারি আই ক্যান ডু ইট আই ক্যান ডু ইট আমি এটা করতে পারি না আই কান্ট ডু ইট আই কান্ট ডু ইট আমি এ বিষয়ে নিশ্চিত নই আই এম নট শিওর অ্যাবাউট ইট আই এম নট শিওর অ্যাবাউট ইট তুমি কি বুঝতে পারো ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড আমি খাবারটা পছন্দ করি আই লাইক দ্য ফুড আই লাইক দ্য ফুড আমাকে ঘুমোতে হবে আই নিড টু স্লিপ আই নিড টু স্লিপ আমার ঘুম পাচ্ছে আই ফিল স্লিপি আই ফিল স্লিপি আমার একটু ঘুম দরকার আই need সাম স্লিপ আই need সাম স্লিপ আমি শুধু বিশ্রাম নিচ্ছি আই I'm just রেস্টিং সবচেয়ে কাছের হাসপাতাল কোথায় Where is the nearest hospital? Where is the nearest hospital? আমি লাঞ্চ বা মধ্যাহ্ন জন্য ক্ষুধার্থ আই এম হাংরি ফর লাঞ্চ আই অ্যাম হাংরি ফর লাঞ্চ আমি বিভ্রান্ত আই এম কনফিউজড আই এম কনফিউজড আমি চিন্তিত আই অ্যাম ওয়ারিড আই এম ওয়ারিড আমি ভালো হয়ে উঠছি আই এম গেটিং বেটার আই এম গেটিং বেটার আমি ভালো অনুভব করছি না আই এম নট ফিলিং ওয়েল I am not feeling well এটি একটি সুন্দর দিন It's a nice day ইটস আ নাইস ডে আমি ক্লান্ত অনুভব করছি I am feeling tired আই am ফিলিং টায়ার্ড বাথরুম কোথায় Where is the bathroom Where ইজ দি বাথরুম আমার খাওয়ার দরকার I need food আই নিড ফুড আজ আমার জন্মদিন ইটস মাই বার্থ ডে ইটস মাই বার্থ ডে আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আই এম লার্নিং ইংলিশ আমি কলকাতা থেকে আই এম ফ্রম ক্যালকাটা আই এম ফ্রম ক্যালকাটা আমার নাম রাজু মাই নেম ইজ রাজু মাই নেম ইজ রাজু তোমার নাম কি হোয়াটস ইউর নেম হোয়াটস বা হোয়াট ইজ ইউর নেম আমাকে পরে ফোন করো কল মি লেটার কল মি লেটার আমি অসুস্থ অনুভব করছি আই এম ফিলিং সিখ আই এম ফিলিং সিখ আমি ভালো অনুভব করছি আই এম ফিলিং বেটার আই এম ফিলিং বেটার চলো বিশ্রাম নি লেটস টেক আ রেস্ট লেটস আ রেস্ট আমার বিরতি দরকার আই নিড আই নিড আ ব্রেক চলো কেনাকাটা করতে যাই লেটস গো ফর শপিং লেটস গো ফর শপিং চলো পান করি লেটস ড্রিঙ্ক লেটস ড্রিঙ্ক চলো খাই লেটস ইট লেটস ইট আমি উত্তেজিত আই এম এক্সাইটেড আই এক্সাইটেড আমি নার্ভাস বা আমি চিন্তিত আই এম নার্ভাস আই নার্ভাস আমি ভয় পাচ্ছি আই এম অ্যাফ্রেড আই এম অ্যাফ্রেড তুমি ভুল ইউ আর রং ইউ আর রং তুমি সঠিক ইউ আর রাইট ইউ আর রাইট আমি তোমার জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর ইউ আই এম ওয়েটিং ফর ইউ এখানে শান্ত ইটস কোয়াইট হেয়ার ইটস কোয়াইট হেয়ার এটা খুব চেঁচামেচি বা এটা খুব উচ্চস্বর ইটস টু লাউড ইটস বা ইট ইজ টু লাউড আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট শিওর এটা আমার পরিবার দিস ইজ মাই ফ্যামিলি দিস ইজ মাই ফ্যামিলি এটা একঘেমি ইটস বোরিং ইটস বোরিং বাইরে খুব সুন্দর ইটস বিউটিফুল আউটসাইড ইটস বিউটিফুল আউটসাইড আমি তোমার বন্ধু আই এম ইউর ফ্রেন্ড আই এম ইউর ফ্রেন্ড এটা আমার বন্ধু দিস ইজ মাই ফ্রেন্ড দিস ইজ মাই ফ্রেন্ড এটা আমার বাড়ি দিস ইজ মাই হোম দিস ইজ মাই হোম এটা সস্তা ইট ইজ চিপ ইট ইজ চিপ এটা দামি ইট ইজ এক্সপেন্সিভ ইট ইজ এক্সপেন্সিভ আমার দেরি হয়ে গেছে বা আমি দেরি করেছি আই অ্যাম লেট আই অ্যাম লেট এটা দেরি ইটস লেট ইটস লেট এটা খুব তাড়াতাড়ি ইটস আর্লি বা ইটস টু আর্লি এখন কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আমি এটা পেয়েছি আই ফাউন্ড ইট আই ফাউন্ড ইট আমি এটা খুঁজছি আই এম লুকিং ফর ইট আই এম লুকিং ফর ইট তুষারপাত হচ্ছে ইট ইজ স্নোইং ইট ইজ স্নোইং বৃষ্টি হচ্ছে ইট ইজ রেইনিং ইট ইজ রেইনিং আমি আজ ব্যস্ত আই এম বিজি টুডে আই এম বিজি টুডে এটা সুন্দর দিস ইজ বিউটিফুল দিস ইজ বিউটিফুল এটা খারাপ দিস ইজ ব্যাড দিস ইজ ব্যাড এটা ভালো দিস ইজ গুড দিস ইজ গুড আমি পড়াশোনা করছি আই এম স্টাডিং আই অ্যাম স্টাডিং আমি কাজ করছি আই এম ওয়ার্কিং আই এম ওয়ার্কিং আমি শিখছি আই এম লার্নিং আই এম লার্নিং এটা সহজ ইট ইজ ইজি ইট ইজ ইজি এটা কঠিন ইট ইজ ডিফিকাল্ট ইট ইজ ডিফিকাল্ট আমি এটা পছন্দ করি না আই ডোন্ট লাইক দিস আই ডোন্ট লাইক দিস আমি এটা পছন্দ করি আই লাইক দিস আই লাইক দিস আমরা কোথায় যাচ্ছি ওয়ার আর উই গোয়িং ওয়্যার আর উই গোয়িং চলো যাই লেটস গো লেটস গো আমি বাড়ি যাচ্ছি আই এম গোয়িং হোম আই এম গোয়িং হোম আমি তৃষ্ণার্থ আই এম থ্রাস্টি আই এম থ্রাস্টি আমার পানি দরকার আই নিড ওয়াটার আই নিড ওয়াটার পরে দেখা হবে সি ইউ লেটার সি ইউ লেটার শুভ রাত্রি গুড নাইট গুড নাইট সুপ্রভাত গুড মর্নিং গুড মর্নিং খেয়াল রাখা টেক কেয়ার টেক কেয়ার চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি এটা আমার ভুল ইটস মাই ফল্ট ইটস মাই ফল্ট আমি দুঃখিত আই অ্যাম সরি আই অ্যাম সরি আমি এটা পেয়েছি আই ফাউন্ড ইট আই ফাউন্ড ইট আমি এটা হারিয়েছি আই লস্ট ইট আই লস্ট ইট এটা কোথায় ওয়্যার ইজ ইট ওয়্যার ইজ ইট আমি অপেক্ষা করছি আই এম ওয়েটিং আই এম ওয়েটিং কিছু হয়নি নাথিং হ্যাপেন্ড নাথিং হ্যাপেন্ড কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড এটা ভালো ইটস ফাইন ইটস ফাইন এটা ঠিক আছে ইটস ওকে ইটস ওকে আমি কি তোমাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ দয়া করে আমাকে সাহায্য করো প্লিজ হেল্প মি Please help me. Ami Bujina, I don't understand. I don't understand. Ami Buji, I understand. I understand. Ami Janina, I don't know. I don't know. Oitake, who is that? Who is that? Itiki, what is this? What is this? আমি এখানে আই এম হেয়ার আই এম হেয়ার তুমি কোথায় ওয়ার আর ইউ হোয়ার আর ইউ আমি যাচ্ছি আই আই আমি ব্যস্ত আই এম বিজি আই এম বিজি তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি আই ফাইন আই ফাইন আমি দুঃখিত আই স্যাড আই স্যাড আমি খুশি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমার সাহায্য প্রয়োজন আই নিড হেল্প আই নিড হেল্প আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আই লাভ ইউ এটা ঠান্ডা ইট ইজ কোল্ড ইট ইজ কোল্ড এটা গরম ইট ইজ হট ইট ইজ হট আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আমি ক্ষুদার্থ আই এম হাঙ্গি আই এম হাঙ্গি তো ফ্রেন্ডস আজকের এই ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে থ্যাংক ইউ